রসে টলমল, ঠিক আছে, রসে টলমল। আমি একদম বিধবা, আমাকে যে বিয়ে করবা, ঠিক আছে, সবাই আমাকে ভালোবাসো, খালি আসবা আর খালি খাবা। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, পোস্টটা দিবারই পারছিলাম না, ঠিক আছে। লাস্ট মুহূর্তে এখন আইসা একটু দাঁড়াইলাম, ঠিক আছে। একদম বিধবা আমি, আমি একদম বিধবা, ঠিক আছে, আমি একদম বিধবা। আমাকে যে বিয়ে করবা, ঠিক আছে, সবাই আমাকে ভালোবাসো, ঠিক আছে, সবাই খালি ভালোবাসবা, খালি ভালোবাসবা, ঠিক আছে। যেদিন আমি বিয়ে করব সেদিন তোমরা সবাই একসাথে দাওয়াত দিব, বুঝছ? রসে টলমল, ঠিক আছে, রসে টলমল, খালি আসবা আর খালি খাবা। কামসারিয়াল হালিম, কামসারিয়াল হালিম, বুঝছো? খালি আসবা আর খাবা, কামসারিয়াল হালিম, কামসারিয়াল হালিম, ঠিক আছে। ও হো হো, ঠিক আছে। আরে যখন এই ভিডিও বানাই খালি একটা গলত করি, খালি একটা গলত হয়ে যায়, ঠিক আছে। আসল কথা কি, জায়গা নাই তো এই কারণে, ঠিক আছে। এই শাড়িটা আমি বানাইছি, ঠিক আছে, এই শাড়িটা বানাইছি, এই ব্লাউজটা বানাইছি আমি, ঠিক আছে, নিজেই আমি বানাইছি, ঠিক আছে। কই মডেলটা কোথায় চলে গেল, ঠিক আছে। এই দেখো বিলাই লেস দিছি, ঠিক আছে, বিলাই লেস দিছি, তো এই বিলাই লেস দিছি, এটা আমি বানাইছি, ঠিক আছে। তো তোমরা যারা যারা, ঠিক আছে, কোনো সময় জামা কাপড় বানাইবা, ঠিক আছে, অবশ্য অবশ্যই এই দেখো বানাইছি, ঠিক আছে, অনেক জামা কাপড় বানাইছি, ঠিক আছে। এটা আমার প্রথম ব্লাউজ বানানো, প্রথম, ঠিক আছে। তো আমার মডেলে আমি বানাইছি আর কি, আমার জন্য, ঠিক আছে। আমাকে যে বিয়ে করবে তার আমাকে জামা কাপড় বানাই দিতেই হবে না, ঠিক আছে, আমি নিজেরটা নিজেই বানাইতে পারি। এই দেখো, এটা কিন্তু শাড়ি আমি বানাইছি, ঠিক আছে, আমি শাড়ি বানাইছি গস কাপড়, ঠিক আছে, মাঝখানে মাঝখানে, ঠিক আছে, সেলাই করছি, সেলাই করে তারপরে শাড়ি বানাই আলছি, বুঝছো? তারপরে আমি শাড়ি বানাই আলাইছি, ঠিক আছে। তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও কলেজারা। আমাকে জামা কাপড় বানাই দিতেই হবে না, ঠিক আছে, আমি নিজেরটা নিজেই বানাইতে পারি। এই দেখো।